আসসালামু আলাইকুম। আপনারা, আমি এখন এই মুহূর্তে আছি দক্ষিণ সুরমা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের ভিতরে। আপনারা দেখতা পাররা একজন রুগী আছইন এমার্জেন্সি সিটো মাঝে হুতনো। আসলে ঘটনা অইল গিয়া, আইজ প্রায়, আমরা যা খবর পাইছি কি, আমরা লামার নৈখাই নজরুল নামে একজন লোক, তার বাপর নাম অইল ফারুক মিয়া। ফারুক মিয়ার ফুয়া নজরুল, বয়স অন্তত 20 থাকি 22 অইব। তাইন আইজ 2 দিন থাকি নিখোঁজ আমরা খবর পাইরাম। তারা পরিবারর মানষে খুব খুঁজাখুঁজি কররা, করিয়া পাইরা না। হঠাৎ করি আজকে রাত্রে খবর পাওয়া গেছে যে যেলা অউক মানে হে তারে পাওয়া গেছে হাসপাতালর চাইরতলাত একটা বাথরুমো, বাইরের থাকি ছিটকারি লাগাইল। এখন আসলে হাসপাতালর চাইরতলাতও আমি যাইরাম, আপনারা দেখউক্কা, এগুলা কিন্তু চাইরতলাত কোনো ওয়ার্ডও নাই, কিচ্ছু নাই, একদম নিরাই জাগা। এখন চাইরতলাত বাথরুমর ভিতরে হে কিলা গেল না গেল, এখন বর্তমানে হে অজ্ঞান অবস্থায় আছে, তারে মাতাইল গেছে না, কোনো খবর মিলছে না। কিলা গেল না গেল, এখান তো হে সুস্থ না অইলে জানা যার না। বর্তমানে হে এমার্জেন্সি চিকিৎসাধীন অবস্থায় আছে, ডাক্তারর গেছে। যাই হোক, আমি যে বাথরুমটা আপনারারে দেখাইতাম চাইরাম, অউ যাইরাম চাইরতলাত অউ বাথরুম, অউ অইল গিয়া বাথরুমটা। অউ বাথরুমও হে প্রায় 1.5 দিন বা 2 দিন অলা সম্ভবত বন্দি আছিল। বাইরের থাকি ছিটকারি লাগাইল। হয়তো হাউকসিক বা লাত মুড়কর দিছে, খবর পাইছি তিনতলা থাকি মানষে হুনিয়া, যেলা অউক ইনফরমেশন পাইছইন মানষে, পাওয়ার পরে গিয়া তারে ওইখান থাকি উদ্ধার করছইন। মোগলাবাজার থানার আইন শৃঙ্খলা বাহিনীর লোকজন আইছইন, আইয়া তারে এখান থাকি উদ্ধার করছইন। বর্তমানে হে চিকিৎসাধীন আছে ওখানো। ডাক্তার অকলে কথা কইরা যে তার কোনো খাতরা নাই, হে সুস্থ আছে, একটু পরে জ্ঞান ফিরবো আর কি। তারা হয়তো রেস্টর লাগিও রাখছইন তারে এখানো। আচ্ছা, যাই হোক, আমরার মোগলাবাজার ইউনিয়নের চেয়ারম্যান সাহেবরে ফোন দেওয়া অইছে, তাইন আইবা, আওয়ার পরে হয়তো একটা ফয়সালাত যাইব বা দেখা যাইব, এ কিলা ঢুকলো এখানো, কিলা বাইর অইলো, কিলা খবর মিললো। বয়সও তার কম নায়, নাম নজরুল। লামার নৈখাইত পড়ছে বাড়ি, বাপর নাম ফারুক মিয়া, বয়সও তার 20-22 বছর বয়স। আসলে বিষয়টা বুঝিয়া উঠার মতো নায়, ঘটনা কিতা ঘটিছে। এখানো গিয়া হে এই চাইরতলাত গিয়া হে ঢুকলো কেমনে? এখান তো ঢুকারও কথা নায়। এরপরে আবার বাইরেতে ছিটকারি লাগাইল। এটা তো বিষয়টা কিলার লাখান লাগের গিয়া। দেখা যাউক শেষ পর্যন্ত কিতা মিলারে, সুস্থ অইলে গিয়া তার জ্ঞান ফিরলে বুঝা যাইব, তার মাতাইলে বুঝা যাইব এখানো কিলা গেল না গেল। ধন্যবাদ। আপনারা সকলে আমরার এই ভিডিওটা শেয়ার করবা, আর পরবর্তী আপডেট ইনশাল্লাহ পাইবা। ভিডিওটা শেয়ার করিয়া রাখবা, পরবর্তী ভিডিও আমরা ছাড়লাম, ছাড়ার পথে আছি। সর্বশেষ আপডেট আমরা দিব আপনারারে। অউ দেউক্কা হে হুতনো এমার্জেন্সি রুমো, সিটো মাঝে হুতনো।